আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা গল্পের মাধ্যমে ইংরেজি শিখব। গল্প শুনতে কে না ভালোবাসে, তাই না? আমরা এমন গল্প বলবো যেখানে প্রতিটি বাক্য ইংরেজি এবং বাংলা দুটোতেই থাকবে। এতে করে আপনারা সহজে বুঝতে পারবেন যে কোন বাক্য ইংরেজিতে কিভাবে বলা হয়। যারা বাংলা থেকে ইংরেজি শেখা শুরু করতে চান তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারী হবে। আজকের ভিডিওতে আমরা সহজ পদ্ধতিতে ইংরেজি শিখব। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন। তাহলে আর দেরি না করে চলুন শেখা শুরু করি। সাদিয়া ছোটবেলা থেকেই গ্রামে বড় হয়েছে। Sadia grew up in a village for her childhood. তার স্কুল ছিল বাংলায়, তাই ইংরেজি তার কাছে সবসময় একটু কঠিন মনে হতো। Her school was in Bangla, so English always seemed a bit difficult to her. তবে ক্লাস সিক্সে একটি ঘটনা তার জীবনে পরিবর্তন নিয়ে আসে। However, an accident in class 6 brought a change in her life. একদিন তার ইংরেজি শিক্ষক ক্লাসে একটি গল্প বলেছিলেন যেটি সাদিয়ার মনকে ছুঁয়ে গিয়েছিল। One day her school teacher told a story in class that deeply touched Sadia's heart. গল্পটি ছিল এক মেয়ের যে অনেক কষ্ট করে নিজের স্বপ্ন পূরণ করেছিল। The story was about a girl who worked hard to fulfill her dreams. সেদিন থেকে সাদিয়া ঠিক করল ইংরেজি শিখতে হবে। From that day Sadia decided she had to learn English. প্রথমে সে ছোট ছোট শব্দ শেখা শুরু করলো, যেমন apple, book, tree. At first she started learning small words such as apple, book, tree. তারপর বাক্য গঠন শিখল, I like apples বা this is a book. Then she learned to form sentences like I like apples or this is a book. ধীরে ধীরে সে সিনেমা দেখতে শুরু করলো সাবটাইটেল সহ। Gradually she started watching movies with subtitles. YouTube video দেখে উচ্চারণ শিখল। She learned pronunciation by watching YouTube videos. মাঝে মাঝে বন্ধুদের সাথে ইংরেজি বলার চেষ্টা করত। Sometimes she tried speaking English with her friends. প্রথমে সবাই হাসত, কিন্তু পরে তার চেষ্টা দেখে সবাই প্রশংসা করত। At first everyone laughed, but later they praised her efforts. আজ সাদিয়া ইংরেজিতে সাবলীল কথা বলতে পারে। Today Sadia can speak English fluently.
তার বিশ্ববিদ্যালয়ে সে ইংরেজি সাহিত্যে পড়াশোনা করছে। She is studying English literature at her university. সে বলে, ইংরেজি শেখা শুধু ভাষা শেখা নয়, এটি আমার আত্মবিশ্বাস বাড়িয়েছে এবং নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছে। She says, learning English is not just learning a language. It has boosted my confidence and given me a new perspective. আজকের ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আমি আশা করি আমার এই যাত্রা থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। ইংরেজি শেখা কখনো সহজ নয়। আপনার চেষ্টা আর ধারাবাহিকতা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যায়। আপনারা যদি আমার ভিডিওটি পছন্দ করেন তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।